কিন্তু হায় আফসোস তো এটাই, আফসোস তো কবির কথাই সত্য, দর্দ দিল কিসসে কাহো কোই তো গম খার নেহি, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেহি। দিলের ব্যথা তো কেউ বোঝে না। আজকে কারো কাছে মূল্যায়ন নেই, দোকানওয়ালার কাছে দোকানের মূল্যায়ন নেই। আপনি বলবেন ও তো ফজরের পরে খোলে, রাত্র একটায় বন্ধ করে, আর মূল্যায়ন কি হবে? না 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 না, দোকানওয়ালায় যদি দোকানের মূল্যায়ন হইতো তাইলে দোকান ওকে জান্নাত লেখা দিত, শুধু বাড়ি দিত না, বাড়ি। ও শিখতো যে দোকান আমাকে কিভাবে জান্নাত লেখা দেয়, বাজারওয়ালা শিখতো যে বাজার আমাকে কিভাবে জান্নাত লেখা দেয়, বাজারে বৈশাখ কিভাবে আমি ওলি হইতে পারি, ওলি। ও বাজারে বসতো, থাকতো বাজারে, কিন্তু হইতো আল্লাহর ওলি। কি কি হইতো? কি হইতো? কুতুব হইতো, কুতুব, শুধু ওলি না, শুধু ওলি না, ওলি তো ছোট, ও কুতুব হইতো। নাইলে এই হাদিস কেন আসতো? আল্লাহর রসুল বলছে ইয়াহশুরুনা মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়া শুহাদা, কিয়ামতের দিন নবীদের কাঁধে কাঁধ লাগায়া বাজারওয়ালা উঠবে, দোকানওয়ালা উঠবে, হাটওয়ালা উঠবে, পানের ব্যবসায়ী উঠবে, চায়ের ব্যবসায়ী উঠবে, নবীদের সাথে কাঁধ লাগায়া উঠবে, সিদ্দিকের সাথে কাঁধ লাগায়া উঠবে, শহীদদের সাথে কাঁধ লাগায়া উঠবে। তাইলে তো ও বাজারে বৈশা বাজারই করতো ঠিক আছে, দোকানি হয়তো বাজারওয়ালা হয়তো ঠিক আছে, কিন্তু মূল্যায়ন যদি করত তাহলে বাজারে বৈশাখ কুতুব হইয়া বাড়িতে ফিরত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে কদর নাই, কোনো জিনিসেরই কদর নেই, কদর নাই। যদি কদর হইতো শুধু এটুকুই না, তাহলে মসজিদেরও কদর হইতো। মসজিদের আজকাল কদর নাই, মাদ্রাসার দিনই মাদারেসের কদর নাই, আলেম ওলামাদের কদর নাই। তাইলে সব জায়গায় কদর আর কদর হইতো, মূল্যায়ন আর মূল্যায়ন হইতো, মূল্যায়ন হইতো। কি রাগ হয়ে গেলে? আজকে মূল্যায়ন নাই, মূল্যায়ন নাই। মূল্যায়ন না থাকার কারণে এখন ছোটরা বড়দেরকে কোনো সম্মান করে না। করে নাকি? হ্যাঁ করে না? বড়রা ছোটদেরকে স্নেহ করে, করে? হম, সব হারায় গেছে শুধু মূল্যায়ন না থাকার কারণে। যদি মূল্যায়ন থাকতো তাহলে ছোটরা বড়দেরকে ইজ্জত করত।
বড়রা ছোটদেরকে স্নেহ করত। যদি ইজ্জত থাকতো, যদি মূল্যায়ন থাকতো, তাহলে গেটের সামনে দাঁড়ায়া থাকতো যে ফকির পাই কিনা, ওরে সাথে নিয়ে একবেলা খাইতে পারি কিনা। যদি খাইতে পারি তাহলে কিয়ামতের দিন বলতে পারবো আমিও আপনার মতো একবেলা ফকির নিয়ে খাইছিলাম, কি দিবেন দেন না। তাহলে হাত পাতার সুযোগ হইতো। তাহলে হাত পাতার হাত পাতার ইব্রাহিম আলাইহিস সালামকে যায় বলা যেত, বাবা যান, বাবাজি আপনি বলে মেহমান ছাড়া খাইতেন না, আমিও মেহমান ছাড়া খাইতাম না, ডেলি ফকির হইলেও সাথে বসায়া খাওয়াইতাম, দেন না কিছু। হাত পাতার সুযোগ হইত। আজকে কদর নেই, মূল্যায়ন নেই, এর জন্য জিন্দগি কাটা যেতেছে, যুবকের যৌবন কেটে যেতেছে, আমাদের জীবন কেটে যেতেছে, সুস্থওয়ালার সুস্থতা কেটে যেতেছে, ধনওয়ালার ধন শেষ হয়ে যেতেছে, হায়াতওয়ালার হায়াত শেষ হয়ে যেতেছে, নারীর নারীত্ব হয় মাটিতে মিশা যেতেছে, শিক্ষিতের শিক্ষার কোনো মূল্য নাই, মূল্যায়ন নাই, বিদায় মূল্যও নাই। এখন শিক্ষা স্বার্থের জন্য ব্যবহার হয়, শিক্ষা আলো হয় নাই। ওই যে বললাম না, ওই হাদিস সত্য হয়ে গেছে। আল্লাহর রসুল বলছেন একদিন আসবে মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। হাওয়া ফিহি কাঈদুল ইলমি, পুরা হাদিসই শোনায় দেই, নাইলে কেউ খুঁজা বাহির করতে কষ্ট হবে। আল্লাহর রসুল বলছে, হারেস ই ইউদফান উমরিকা সায়াতি আলাইকা জামান কাসীরুন খুতাবাউহু কালিলুন উলামাউহু কাসীরুন সুওয়ালুহু কালিলুন মু'তুহু হাওয়া ফীহি কাঈদুল ইলমি। ক্বালা মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইযা উমিতাতিস সালাহ কুবিলাতির রাশা ওয়া ইউবাউদ দ্বীন বিআরদিন ইয়াসির মিনাদ দুনিয়া। ক্বালা মাযা নাফআল? ক্বালা আন-নাজা আন-নাজা ওয়াইহাকা ইয়া হারিস সুম্মা আন-নাজা। ওই সময় মিললে নাজাতের রাস্তা তালাশ করে ওটার ভিতরে চলে যাও, নাজাতের রাস্তার ভিতরে দৌড়াইতে থেকো যতদিন মৌত না আসে। মেরে দোস্ত, আজকে মূল্যায়ন নাই, যুবকের কাছে যৌবনের মূল্যায়ন নাই। রব্বে কাবার কসম, যুবক জানে না ওর যৌবনের দাম কত। আমরা জানি না মুহূর্তের দাম কত, সকালের দাম কত, দুপুরের দাম কত, বিকালের দাম কত, সন্ধ্যার দাম কত, রাত্রের দাম কত, কেউ দাম জানি না। জীবনের মূল্যায়ন নেই।